আজকে আমাদের autocad-এর পূর্ণাঙ্গ ক্লাস। আমরা খুব সহজে autocad-এর কাজগুলো করতে পারি। আমরা দুটো ভার্সন এখানে ইনস্টল করা আছে, একটা হলো autocad 21 ভার্সন আর একটা হলো autocad 7 ভার্সন, 2007-এর যে ভার্সনটা। আমরা প্রথমে autocad যেটা 21 ভার্সন আছে সেটা ডাবল ক্লিক করে ওপেন করব। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। autocad কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট আপনার মাউসের লেফটে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে ওপেন করবেন। একটু অপেক্ষা করতে হবে। ডাবল ক্লিক করে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। যারা 21 ভার্সন ইউজ করেন অথবা যারা আপডেট ভার্সন ইউজ করেন এরকম একটা ইন্টারফেস আসবে। কোথায় ক্লিক করবেন? স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন। স্টার্ট ড্রয়িং এ ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখবেন এই যে গ্রিড মোড যেটা আছে, গ্রিড লাইন গুলো দেখা যাচ্ছে। এই গ্রিড লাইন গুলো আমি ডিলিট করতে যাচ্ছি। সর্বপ্রথম ডিলিট করব, কন্ট্রোল জি দিব। আমি অনেকগুলো উপায় দেখাবো, যার যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন। আমার কথা যে একটা কাজ না হলে আরেকটা অপশনে কাজ হবে। কন্ট্রোল জি তে গ্রিড লাইন ডিলিট করা যায়। আপনি যদি এখান থেকে F7 দেন কিবোর্ডে, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে, F1, F2, F3, F4, F5, F7। F7 দিলে গ্রিড লাইন গুলো ডিলিট হয়ে যাবে, আবার F7 দিলে গ্রিড লাইন গুলো আসবে। তাহলে কন্ট্রোল জি দিলেও গ্রিড লাইন গুলো চলে যায়, কন্ট্রোল জি দিলে গ্রিড লাইন আসে। কিবোর্ড থেকে যে F7 দিবেন গ্রিড লাইন গুলো চলে যাবে, F7 দিবেন গ্রিড লাইন গুলো আসবে। অথবা এখান থেকে দেখবেন মডেলের পরে এখানে গ্রিড মোড নামে একটা অপশন আছে, এই যে গ্রিড মোড যেটা আছে এটা অফ করে দিবেন, আশা করি হয়ে যাবে। ক্লিয়ার করে কাজ করবেন। আজকে আমরা autocad-এর প্রথম ধাপটা পেজ সেটআপটা দেখব। পেজ সেটআপ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এই বিষয়টা নিয়ে। সর্বপ্রথম ইউএন, এখানে দেখবেন যে ইউএন যে সময় টাইপ করছে এখান থেকে অনেকগুলো অপশন দেখা দিচ্ছে। সর্বপ্রথমটাই ইউএনটা হলো ইউনিটস, এখানে লেখা থাকবে। যারা আপডেট ভার্সনে কাজ করবেন এখানে দেখবেন যে লেখা আছে ইউএনটা ইউনিটস। আপনি যদি ইউএনটা যদি লেখাও না থাকে, আপনি জাস্ট কিবোর্ড থেকে প্রেস করবেন ইউএন দিয়ে এন্টার দিবেন, ওগুলো দেখতেই যাবেন। ইউএনটা হলো ড্রয়িং ইউনিটস অথবা ইউনিটস বলতে পারেন। আমরা টাইপ থেকে আর্কিটেকচারাল সিলেক্ট করব। আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। আমরা যেহেতু ফিট ইঞ্চি নিয়ে কাজ করব, আমরা মিলিমিটারে কাজ করব কিভাবে, মিটারে কাজ করব কিভাবে, সবগুলোই দেখাবো। প্রাথমিকভাবে আগে ফিট ইঞ্চিটা আগে বুঝাই। এখান থেকে আর্কিটেকচারাল 0 feet 0 ইঞ্চি। তারপর আমরা এখান থেকে ওকে দেব। এখান থেকে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, ইঞ্চি আছে, ফিট আছে, তারপরে মিলিমিটার আছে, সেন্টিমিটার আছে। আপাতত আমরা এখান থেকে ইঞ্চি দেব। তাহলে কি কি চেঞ্জ করছে এটা বুঝতে হবে। ইউএন লেখে ইন্টার, টাইপ থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, ইঞ্চি। আশা করি এখান থেকে কঠিন কিছু মনে হয় না, একেবারে সহজ। নাম্বার 2 ডি লেখে ইন্টার। এখান থেকে আমরা মডিফাইতে যাব। কোথায় যাব? মডিফাই। মডিফাইতে ক্লিক করবেন। মডিফাইতে ক্লিক করার পর আমাদের যে অপশন এরকম একটা ইন্টারফেস আসবে, প্রাইমারি ইউনিট। প্রাইমারি ইউনিট সর্বপ্রথম আমরা কোথায় যাব? Primary units. Asif, আপনি শুনতে পাচ্ছেন? আসিফ শুনতে পাচ্ছেন?
জি স্যার শুনতে পাচ্ছি। জি স্যার শুনতে পাচ্ছি।
ওকে, একটু মনোযোগ দিন, ঠিক আছে? ওকে,
জি স্যার।
আমরা এখান থেকে ডিটা কি হলো? ডিটা হলো ডাইমেনশন, ডাইমেনশন এখানে লেখা আছে। তারপরে প্রাইমারি ইউনিটসে যাবেন, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল কি সিলেক্ট করবেন? আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি। তারপর আমরা এখান থেকে টেক্সটে যাব। টেক্সট থেকে বেসিক যে পেজ সেটআপ গুলো সেগুলো আগে আলোচনা করি। টেক্সট থেকে টেক্সট হাইটটা 6 ইঞ্চি দিবেন। এখানে টেক্সট হাইটটা 6 ইঞ্চি। এখানে এই যে এখানে ডাইমেনশন টেক্সট হাইটটা কি বোঝায়? একটা লাইন নেবেন 5 ফিট 5 ফিট, এটা ডাইমেনশন চেক দিবেন, তখন এই মেজারমেন্টটা টেক্সট হাইটটা তখন 6 ইঞ্চি। আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তবে এটা স্ট্যান্ডার্ড মনে রাখেন। টেক্সট থেকে টেক্সট হাইটটা কত দিবেন? 6 ইঞ্চি। autocad এ ইঞ্চি দিতে হয় না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়। তারপর এখান থেকে ওকে দেব, সেট কারেন্ট ক্লোজ। আশা করি জিনিসটা খুব সহজ মনে হয়েছে। আমি আবারও ক্লিয়ার করি, এটা 1 মিনিটের কাজ, কঠিন কিছু না, জাস্ট সহজ হবে এটা বোঝাচ্ছি। ইউএন লেখে এন্টার, এই বক্স থেকে আর্কিটেকচারাল সবাই দিতে পারবেন ক্লিক করে, 0 ফিট 0 ইঞ্চি। তারপর আমরা এখান থেকে ইঞ্চি আর ইন্টারন্যাশনাল দেওয়াই থাকবে, এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপর ডি লেখে এন্টার। আমি কিন্তু পেজ সেটআপ নিয়ে প্রফেশনাল ভাবে এখনো দেখাই নাই, জাস্ট একটা বেসিক ধারণা দিচ্ছি আপনাকে আগে। তারপর ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে যাবেন। মডিফাইতে ক্লিক করার পর কোথায় যাবেন? সর্বপ্রথম একবার চোখ বন্ধ করে দেখবেন যে প্রাইমারি ইউনিটস লেখা আছে, কোনো দিকে যাবেন না, জাস্ট প্রাইমারি ইউনিটস থেকে ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চ। তারপর টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি করে দিবেন? 6 inch. Okay, set current close. Number 3, একটা লাইন যে সময় নেবেন ওএস লেখে ইন্টার, দেখবেন যে যে সময় একটা লাইন নিব, এই যে লাইন ক্লিক করলাম, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার, এখানে ফার্স্ট পয়েন্ট ক্লিক করবো, সেকেন্ড পয়েন্ট। এখন এই লাইনের ফার্স্ট পয়েন্ট ধরার প্রয়োজন পড়বে, এন্ড পয়েন্ট ধরার প্রয়োজন পড়বে। এখান থেকে যে সময় লাইন নিব, অনেক সময় দেখবেন যে ফার্স্ট পয়েন্ট এখানে পয়েন্ট আসবে না, এন্ড পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট আসবে না।
এই যে মিড পয়েন্ট যেটা দেখবেন যে মিড পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট শো করবে না। ওকে, মিড পয়েন্ট। ওকে, তার জন্য আমরা কি করব, নাম্বার 3 ওএস লেখে ইন্টার। ওএসটা হলো ড্রাফটিং সেটিং অথবা স্ন্যাপ বলতে পারেন, অবজেক্ট স্ন্যাপ যেটাই বলেন। এখানে যে ইন্টারফেসটা ড্রাফটিং সেটিংটা, আমরা অনেক সময় দেখবেন যে এটা ক্লিয়ার অল থাকে। এটা যদি ক্লিয়ার অল থাকে, আমি যদি এখন লাইনের ইন পয়েন্ট আসি, আমার কি ইন পয়েন্ট আসবে? সারা জীবনে ইন পয়েন্ট নিয়ে আসতে পারবেন না। ক্লিয়ার? যেহেতু আমাদের ওএস লেখে ইন্টার, এখান থেকে আমরা সবগুলো টিক তুলে দেওয়া আছে, আমরা কি করে দিব? সিলেক্ট অল করব। কি করব? Select all. এখন টিক গুলো দিলাম, ইন পয়েন্টে টিক আছে, মিড পয়েন্ট, সেন্টার। আমরা কি করে দিব? এখান থেকে ওকে দিব। সিলেক্ট অল দেওয়ার পর ওকে। এখন যদি একটা লাইনের যদি ইন পয়েন্টে যাই, দেখেন অটোমেটিক ভাবে লাইন আসবে। আসলে ক্লিয়ার, কোনো কিছু না। এখন autocad ডিরেকশন কয়টা? আমরা জানি autocad ডিরেকশন হলো দুইটা, একটা হলো এক্স ডিরেকশন, এপাশে এক্স ডিরেকশন, এপাশে ওয়াই ডিরেকশন। ওকে, এইদিকে এক্স ডিরেকশন, এইদিকে ওয়াই ডিরেকশন। তো এটাকে ইউসিএস আইকন বলে। এই আইকনটা যদি কাজ করার সময় এরকম মাঝখানে চলে আসে তাহলে তো প্রবলেম। এটা কি করতে হয়? ফিক্সড করতে হয়, ঠিক আছে? আমরা ইউসিএস আইকনটা কিভাবে ফিক্সড করতে পারি? কিবোর্ড থেকে প্রেস করবেন UCSICON, আশা করি পারবেন। ইউসিএস আইকন, প্রথমে ইউসিএস লিখবেন, তারপর আইকন লিখবেন, নো লিখে এন্টার। ওকে, এখন যদি আমরা লাইন নেই, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। আমরা এখান থেকে লাইনটা F8 দিয়ে সোজা করব, 5 ফিট নিলাম। ডাইমেনশন চেক দেওয়ার জন্য DIM দিবেন। কি দিবেন? DIM, dimension shortcut DIM লেখে enter, first point, second point. Okay, 5 feet মানে আমার পেজ সেটআপ ঠিক আছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এল লেখে এন্টার, আমরা এখানে লাইনটা বাঁকা আছে, যারা ল্যাপটপে ইউজ করি, বিশেষ করে ল্যাপটপে যারা কাজ করি, এখন তাদের F8 নাও কাজ করতে পারে, যে আমার F8 তো কাজ করে না। দেখবেন যে F8 দিচ্ছেন হবে না। এখন তাদের জন্য কি দিবেন? কন্ট্রোল এল দিবেন। কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, ওকে। আবার কন্ট্রোল এল দিলে বাঁকাও হবে। আশা করি এরকম যদি বাঁকা লাইন প্রয়োজন হয় কন্ট্রোল এল দিবেন, বাঁকা হবে, আবার কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে। এখন এখান থেকে যদি আমরা 3 ফিটের লাইন নেই, এখন ডাইমেনশন চেক দেবো কি দিয়ে? আপনি DIM, dimension shortcut DIM লিখে enter, first point, second point. Okay, এখন লাইনটা আরো আমি এগুলো পূর্ণাঙ্গভাবে ক্লাস প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, একজনের একটা নাম মনে থাকে আরেকটা মনে থাকে, একটা পয়েন্ট ভুলে যাবেন আরেকটা পয়েন্ট নিয়ে কাজ করবেন। যেমন আমি লাইনটা সোজা করার জন্য, স্ট্রেট করার জন্য F8, যাদের কিবোর্ড আছে তাদের তো F8 এ কাজ করবেন, যারা ল্যাপটপে কাজ করেন কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, সহজ নিয়ম। আরো অপশন দেখাবো।
এখান থেকে এল লিখে এন্টার। এখন আমি যদি F8 দিচ্ছি, এখান থেকে দেখবেন যে অর্থ মোড, এখানে দেখবেন অর্থ মোড নামে একটা অপশন আছে, এই যে নিচে এই তিন কোণায় এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাইন, এখানে একটা, এখানে ত্রিভুজের মধ্যে দেখা যাচ্ছে, এখানে অর্থ মোড। ওকে, অর্থ মোডটা অন করলে লাইনটা স্ট্রেট হবে, আবার অর্থ মোডটা অফ করলে লাইনটা অ্যাঙ্গেল হবে, ঠিক আছে? লাইনটা সোজা বাঁকা করার জন্য অর্থ মোডটা অন করে দিতে পারেন। এখন যদি আমরা 6 ফিটের লাইন নেই, DIM first point second point, আশা করি পারবেন। এই পেজটা আসলে কঠিন কিছু না, সহজ। আমি একটু আরেকটু পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। এখন দেখেন এই পর্যন্ত কিন্তু বুঝতে পারছেন, ক্লিয়ার তো নাকি? আসিফ শুনতে পাচ্ছেন? একজন কথা বলেন, এই পর্যন্ত তো ক্লিয়ার যতটুকু দেখাইছি?
জি স্যার, শুনতে পাচ্ছি স্যার, ক্লিয়ার স্যার।
ওকে, মিউট করেন। ওকে, আমরা এখানে দেখেন আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এখন এইভাবে যদি ক্লায়েন্টকে দেই, দেখতে যান কেমন কেমন দেখা যায়। এখানে কোনো অ্যারে নাই, ডাইমেনশন দেখাচ্ছে, ভালো লাগতেছে না, ঠিক আছে? এখন এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ডি লেখে ইন্টার দিবেন, কি লেখে ইন্টার দিবেন? ডি লেখে ইন্টার, মডিফাইতে যাবেন। মডিফাইতে গিয়ে এখানে দেখবেন যে symbol and array, arrow, symbol and অ্যারোতে এখান থেকে যদি আমরা আর্কিটেকচারাল সিলেক্ট করব, কোনটা সিলেক্ট করব? আর্কিটেকচারাল সিলেক্ট করে একটু অ্যারো সাইজটা বৃদ্ধি করে দিচ্ছি, একটু অ্যারো সাইজটা বৃদ্ধি করে দিই, ওকে দিলাম, সেট কারেন্ট, ক্লোজ। এখন দেখেন আগের সাথে শেপটা কিন্তু একটু ভালো লাগতেছে, একটু অ্যারো সাইজটা বড় হয়েছে, আমরা ছোট করে দিই, সমস্যা নাই। ডি লেখে ইন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে স্যাম্বল এন্ড অ্যারোতে যাবেন, এখান থেকে অ্যারো সাইজটা একটু ছোট করে দিচ্ছি, ওকে, সেট কারেন্ট, ক্লোজ। দেখেন এখন কিন্তু আগের সাথে শেপটা ভালো আছে। আমি যদি এখন লাইন দেই, এল লেখে inter, first point 5 feet, okay, 5 ফিটের জায়গায় আমরা অন্য একটা মেজারমেন্ট নেই, যেহেতু 5 ফিটের লাইন নিচে 9 ফিট নিলাম। কত ফিট? 9। এখন অনেকে এই লাইনটাকে অনেক বড় দেখা যাচ্ছে, ছোট করতে পারতেছেন, এরকম প্রবলেম হবে। যেগুলো প্রবলেম হবে আমি এই প্রবলেম নিয়ে আলোচনা করি, ঠিক আছে? যে এগুলা স্টুডেন্ট থাকাকালীন একটু প্রবলেম হয়, অনেকে কি করবে এইভাবে জুম কিন্তু ছোট হচ্ছে না, ওকে, তখন কি করবেন, জেড ইন্টার এ ইন্টার দিবেন। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, এগুলা autocad কাজগুলো খুবই সহজ। জেড ইন্টার এ ইন্টার দেবেন, এখান থেকে জেড ইন্টার ই এন্টার দেওয়ার পর মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, মাউসের যেটা মাঝখানে থাকে স্ক্রল চাকাটা, এটা আপ ডাউন করবেন, অটোমেটিক ভাবে দেখবেন যে ছোট হচ্ছে। এখন যদি আমরা ডাইমেনশন চেক দেই DIM, এখন দেখেন ফার্স্ট পয়েন্ট ক্লিক করলাম, সেকেন্ড পয়েন্ট ক্লিক করলাম, 9 ফিট। এখন কিন্তু আগের সাইজের শেপটা একটু ভালো আসছে। এখন অনেকেই কি করে দেখেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটু ছোট করে দেয়, এভাবে কাজ করে, জাস্ট এখানে সিলেক্ট করে, সিলেক্ট করে এই পয়েন্টে ক্লিক করে এখানে অর্ধেক করে দেয়, এভাবে দেখতে ভালো লাগে। এভাবে অনেকেই কি করে আবার এখান থেকে আমি আরো নিয়ে বিস্তারিত আলোচনা করব, এভাবে এখানে একটু ড্র করে দেয়, এভাবে ড্র করে দিতে পারেন। তারপরে এগুলো অ্যারো সাইজ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। এভাবে ড্র করে দেয় দেখার জন্য। অনেকে আবার কি করে, এটা সিলেক্ট করে এম লেখে ইন্টার, এক একজনের এক এক চাহিদা, এখান থেকে মুভ করে দেয়, একটু উপরের দিকে দেয়, যে হালকা ভাবে একটু উপরের দিকে দেয়, এভাবে কিন্তু কাজ করে দেয়। এখন কোনো কারণে যদি এই আপনার এই অ্যারো সাইজটা অ্যারো চয়েস না হয়, ক্লায়েন্টের চয়েস না করে, তখন আপনি অ্যারোটা চেঞ্জ করে দেন। অ্যারোটা চেঞ্জ করা তো আসলে কঠিন বিষয় না, এগুলো সহজ বিষয়। ডি লিখে ইন্টার, আমরা মডিফাইতে যাব, এখান থেকে স্যাম্পল এন্ড অ্যারে, এখান থেকে আপনার যেটা চয়েস হবে, আপনার যদি এটা চয়েস হয় এটা দিয়ে দেন, সমস্যা নেই। ওকে, সেট করেন, ক্লোজ। দেখেন এটা হলো আরেকটা টাইপ, ওটা ছিল একটু মোটা টাইপ, এটা হলো সিঙ্গেল লাইট টাইপ, একেবারে সিঙ্গেলের মতো দেখা যাচ্ছে। যার যেটা ভালো লাগে সে অনুযায়ী করবেন। এখন যদি এটাও চয়েস না হয়, ডি লেখে ইন্টার দিবেন, মডিফাইতে যাবেন, এখান থেকে স্যাম্পল এন্ড অ্যারে, এখান থেকে দেখবেন যে আপনার যেটা কাজের জন্য দেখবেন যে ওপেনে যাবেন, এখানে পরিবর্তন দেখবেন। ওপেনে যাওয়ার পর ওকে, সেট কারেক্ট, ক্লোজ। দেখেন ওপেনটা আবার এইভাবে আছে। তো আপনারা যে কাজটা করবেন, আপনাদের যে কাজটা দিল, মডিফাইতে যাবেন, এখান থেকে সবগুলো অ্যারে একটু অ্যাপ্লাই করে দেখবেন কোনটার কি এটা কেমন আসে, এগুলো দেখবেন সবগুলো। তবে আমরা বাস্তব ক্ষেত্রে 2 থেকে 3টা কাজ করি, ঠিক আছে? এগুলো বাস্তবিক ক্ষেত্রে আমাদের 2 থেকে 3টা কাজে লাগে। এখান থেকে যেটা যেটা আপনার কাজের জন্য প্রয়োজন, আমি বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি আর্কিটেকচারাল, ঠিক আছে? আর্কিটেকচারাল টিক্স যেটা আছে এটা সিলেক্ট করি, এখান থেকে আপনি জাস্ট ওকে দিবেন, সেট কারেন্ট, ক্লোজ, ওকে। এখন অনেকেই দেখবেন যে টেক্সট কালার পরিবর্তন করতে চায়, যে অনেকেই দেখবেন যে হোয়াইট কালার চয়েস না, আমরা টেক্সট কালারটা পরিবর্তন করব। আসলে টেক্সট কালার কি পরিবর্তন করা সম্ভব? অবশ্যই সম্ভব। ডি লিখে ইন্টার দিবেন, এখানে যে 5 ফিটের হোয়াইট কালারটা দেখছেন, এগুলো আমরা পরিবর্তন করব।
ডি লিখে ইন্টার দিবেন, মডিফাইতে যাবেন, এখানে দেখবেন যে টেক্সট, কোথায় যাবেন, টেক্সটে যাবেন, এখান থেকে দেখতে সর্বপ্রথম টেক্সট কালার, এখন টেক্সট কালার যদি সাইন কালার দেয়, cyan colour, okay, set করে ক্লোজ, দেখেন পরিবর্তন হয়ে গেছে, সবগুলা সাইন কালার হয়ে গেছে। ওকে, এখন যদি একজন প্রশ্ন করে যে আমি একটু গ্রিন কালার দিব, আনকমন কালার দিব, আনকমন কালার দিব, কালারের এক একজন এক এক প্রশ্ন করে, বিশেষ করে দেশের বাইরে থেকে যারা জয়েন তারা অনেক রকমের প্রশ্ন পরবর্তীতে করে আমাকে ইনবক্সে, এগুলোর নিয়ে আমরা ডিপলি ভাবে আলোচনা করা লাগে। আর যেহেতু টাকা দিয়ে কোর্স করতেছেন অবশ্যই কাজ শিখবেন, ভালোভাবে দেখবেন। মডিফাইতে যাবেন, এখান থেকে যদি আমরা এখানে একটা কালার আছে, red colour, yellow colour, green colour, magenta colour, এখানে কিছু কালার আছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমার এই কয়েকটা কালার চয়েস হয় না, আমি আর কিছু কালার দিতে চাচ্ছি, তাও দিতে পারবেন। কোথায় যাবেন? সিলেক্ট কালারে যাবেন। সিলেক্ট কালার থেকে এখান থেকে অসংখ্য কালার আছে। আসিফ মিউট করেন, মিউট করেন।
বড় ভাই হয়ে গেছে।
এখান থেকে ইন্ডেক্স কালার, আমরা এখান থেকে কালার গুলো দিতে পারবো, অসংখ্য কালার আছে। এখান থেকে যদি কালার না হয় ট্রু কালারে যাবেন, এখান থেকে ক্লিক করে কালার গুলো দিতে পারবেন। ওকে, এখন কালার বুকস থেকে এখান থেকে বিভিন্ন ধরনের উডেন কালার আছে, এই কালার গুলো অ্যাপ্লাই করতে পারবেন। সেট কালার ক্লোজ, দেখেন উডেন কালারটা হয়ে গেছে। তবে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে উডেন কালারটা ওইভাবে ইউজ করে না। এখান থেকে মডিফাইতে যায়, এই টেক্সট কালার যেটা, এখান থেকে কয়েকটা কালার দিয়ে দেয়। আপনি হোয়াইট কালারও রাখতে পারেন, এটা ভালোই ইউজ করে, ঠিক আছে। জাস্ট আমি চেঞ্জ করা দেখালাম যে কিভাবে চেঞ্জ করে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি তো autocad 21-এ আপনি দেখাইলেন, আমি তো autocad 7-এ কাজ করি, আমরা তো কিবোর্ড শর্টকাটে কাজ শিখছি, আমরা তো 7 ভার্সন দেখে লাভ নাই। যে কোনো সফটওয়্যারে যে কোনো আপডেট ভার্সনে যেন কাজ করতে পারে ওইভাবে কাজ শিখতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখন আমরা এটা সেভ দিব, কন্ট্রোল এস দিবেন, কিবোর্ড শর্টকাট কন্ট্রোল এস তে সেভ, ডেস্কটপ, এখান থেকে সেভ দিতে পারবেন, নাম দিবেন। ডেস্কটপ বলতে ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে সামনে থাকবে। এমন কোনো যদি ড্রাইভে সেভ দিতে চান, এই যে দিস পিসিতে যাবেন, এখানে সফটওয়্যার ড্রাইভ আছে, সফটওয়্যার ড্রাইভ আছে, ড্রাইভে সেভ দিতে পারবেন। আমরা ডেস্কটপে সেভ দিব, কি নামে সেভ দিব? আমি আসিফ নামে সেভ দিচ্ছি, ওকে সেভ। এখন যদি মিনিমাইজ করে রেখে দেয়, দেখেন আসিফ নামে অলরেডি কিন্তু ফাইল সেভ হয়েছে। এখন autocad এই আইকনে ক্লিক করবেন, আইকনে ক্লিক করে যদি সেভে ক্লিক করেন, এখান থেকেও সেভ করা সম্ভব।
ওকে, এখান থেকে সেভ করে দিতে পারি। এখান থেকে আমি আবির নামে সেভ দিচ্ছি, আবির। ওকে, এখন মিনিমাইজ করে রাখি, দেখেন এখানে আবির নামে সেভ হয়েছে। ওকে, এখন যদি আপনি চাচ্ছেন যে আমি এখানে স্ট্যান্ডার্ড টুলবার থেকে সেভ দিব, তাও সম্ভব। এখান থেকে যে সেভের আইকনে ক্লিক করবেন, সেভের আইকনে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এটা নতুন ডকুমেন্টের জন্য। ওকে, আশা করি কয়েকটা অপশনে, তবে চেষ্টা করবেন কন্ট্রোল এস দিয়ে কিবোর্ড শর্টকাটে করার জন্য, অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজ থেকে এই যে সেভ থেকে ক্লিক করবেন, অথবা স্ট্যান্ডার্ড টুলবার থেকে এখান থেকে কাজটা করবেন। ওকে, ক্লোজ করে দিচ্ছি। এখন যারা এটা 21 ভার্সনের জন্য, এখন আমরা যদি চাচ্ছি যে 7 ভার্সনে, আমরা তো 7 ভার্সনটা ওপেন করি, একটু পার্থক্য দেখি আসলে কি পার্থক্য। এখানে autocadটা থাকবে, আসলে আহামরি পার্থক্য নাই, এগুলা টিচারের উপরে ডিপেন্ড করে টিচার আপনাকে কি বুঝাবে, কিভাবে বুঝাবে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায়, সহজভাবে বুঝতে পারবে। আর টিচার যদি একেবারে জগা খিচুড়ির মতো বোঝান তাহলে কঠিন হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে দিচ্ছি কিবোর্ড শর্টকাট ইউএন লিখে এন্টার। আমরা টাইপ থেকে কি দেবো, আর্কিটেকচারাল, জাস্ট ক্লিক করে 0 ফিট 0 ইঞ্চ, তারপর ওকে দিব। নাম্বার 2 ডি লেখে এন্টার। এগুলো আপনি যে কোনো ভার্সনে একই সিস্টেমে আসবে। মডিফাইতে যাবেন, মডিফাইতে যাওয়ার পর প্রাইমারি যাবেন, ইউনিট ফর্মের থেকে আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চ, তারপর টেক্সটে যাচ্ছে, টেক্সট থেকে টেক্সট হাইট কত দিবেন 6, কোনো পার্থক্য নাই। আর সিম্বল অ্যারো এখান থেকে আমরা কি সিলেক্ট করব, আর্কিটেকচারাল। ওকে, সেট করেন, ক্লোজ। নাম্বার 3 ওএস লিখে in, select all. Okay, number 4 UCS icon কি দিবেন, ইউসিএস আইকনটা কেন ফিক্সড করব? এখন দেখবেন যে এই এক্স এন্ড ওয়াই ডিরেকশন মাঝখানে চলে আসে, এবং চলে আসলে তো প্রবলেম। তো আমরা এটা ইউসিএস আইকনটা ফিক্সড করতে হবে। ইউসিএস আইকন বানানটা লিখতে হবে, ইউসিএস আই দিবেন, তারপর আইকন লিখবেন, এন্টার, নো লিখে এন্টার। এখন যদি এল লিখে এন্টার দেই, এখান থেকে যদি লাইনটা স্ট্রেট করার জন্য F8 দেই, আমরা এখান থেকে 3 ফিট 6 দেব। কত দেব? এনসি দিবেন না, কখনো এনসি দিবেন না, 3 ফিট দিবেন, তারপর 6 দিয়ে এন্টার দিবেন। এখন যদি মেজারমেন্ট চেক দেই, DIM থেকে এন্টার। এখন এখান থেকে দেখেন আমার কিন্তু পয়েন্টটা শো করতেছে না, তাহলে OS লিখে এন্টার দেব, এখান থেকে সিলেক্ট অল, ওকে। তারপরেও আমাদের দেখেন DIM লিখলাম, এখানে কিন্তু পয়েন্ট শো করে না, তার মানে এখানে এই স্ন্যাপটা টিক দিতে হবে। কি দিবেন? টিক দিবেন। টিক দেওয়ার পর এখন যদি DIM লিখি, এখন তাও শো করতেছে না, তাহলে এখান থেকে দেখবেন যে সবগুলো ওকে। ওকে, এখন DLI লেখে, কি লেখে একটা DLI লেখে enter, first point second point. এখন কিন্তু শো করতেছে 3 ফিট 6 এ। এখন এখান থেকে আবার যদি দেই একটা লাইন নেই, এল লেখে এন্টার, 4 ফিট, কত ফিট? 4 ফিট। এখান থেকে DIM লেখে এন্টার। এখন ডিএমটার পয়েন্ট কিন্তু আসতেছে না, তখন আপনি কি দিবেন? DLI লেখে লেখে এন্টার, DLI লেখে enter, first point second point. আমি ক্লোজ করে দিচ্ছি, আমি আরেকবার দেখাবো এই জিনিসটা। এখন 7-এ আমরা ডাবল ক্লিক করে ওপেন করি। ওকে, এখান থেকে এগুলা অন করে দিলাম, সমস্যা নেই। ওকে, এখন কিবোর্ড শর্টকাটে আমরা দেখছি, আমরা আপনার ডিসপ্লে থেকে দেখবো। ফরম্যাটে যাবেন, কোথায় যাবেন? ফরম্যাটে। অনেকভাবে কাজ করা যায় autocad-এ। ফরম্যাট থেকে এখান থেকে সর্বপ্রথম ইউনিটস দিবেন। ইউনিটস থেকে আমরা কি দিব? আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, সহজ হিসাব ডিসপ্লে থেকে করা যায়, ওকে দিবেন। তারপরে আবার ফরম্যাটে যাবেন, ডাইমেনশনে যাবেন, এখানে ডাইমেনশন স্টাইল, মডিফাইতে যাবেন, প্রাইমারি ইউনিটস, আর্কিটেকচারাল 0 ফিট 0 ইঞ্চি, টেক্সটে যাবেন, টেক্সট থেকে 6 ইঞ্চি দিয়ে দিবেন। স্যাম্পল এন্ড এখান থেকে ক্লিক করে আর্কিটেকচারাল, ওকে, সেট করে ক্লোজ। তারপর এখান থেকে ভিউতে যাবেন, কোথায় যাবেন? ভিউ। তারপর ডিসপ্লে ইউসিএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিবেন, আশা করি কঠিন কিছু না। এখন লাইন নেবেন, এখানে লাইন দেওয়াই আছে, অথবা এল লেখে এন্টার, লাইনটা স্টার্ট করার জন্য 5 ফিট নিচ্ছি। ওকে, মেজারমেন্ট এখান থেকে ডাইমেনশন লাইনারে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, যে মেজারমেন্ট নিছেন সেই মেজারমেন্ট করবে, ঠিক আছে। অবশ্যই অ্যারো সাইজটা একটু বৃদ্ধি করতে হবে। ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, এখান থেকে মডিফাইতে যাবেন, স্যাম্পল অ্যারো, এখানে একটু সাইজটা বৃদ্ধি করে দিবেন। ওকে, তারপর ওকে, সেট করেন, ক্লোজ হয়ে গেছে। এখন যদি এল লিখে এন্টার দেই, এখান থেকে 7 ফিট নেবেন, DLI লিখে এন্টার, ফার্স্ট ওয়ান সেকেন্ড। এভাবে চাইলে খুব সহজে আপনি autocad পেজ সেট আপ করতে পারবেন, যে কোনো ভার্সনে কাজ করতে পারবেন। এখন যদি ফাইলটা সেভ দেই, এখানে ফাইল থেকে সেভ দিতে পারবেন। এই যে সেভে ক্লিক করবেন, সেভ হবে, সেভের ডায়লগ বক্স আসবে। এই যে স্ট্যান্ডার্ড টুলবার থেকে এই যে সেভের আইকন আছে, এখান থেকেও সেভ দিতে পারবেন। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাট করার জন্য কন্ট্রোল এস, ডেস্কটপে ক্লিক করবেন, এখান থেকে নাম দিবেন, যে কোনো নামে দিতে পারেন। আমি অলরেডি আসিফ নামে দিয়ে দিচ্ছি, আসিফ 2, এক নামে দুইটা হবে না, আসিফ 2। আমি যেগুলো কাজ করছি দেখেন আসিফ 2 নামে এটা দেখেন ফাইল হয়েছে। এখন এখান থেকে ওপেন উইথ, যেহেতু আমার দুইটা ভার্সন আমি ইনস্টল করা আছে, এই autocad 7টা উপরেরটা ক্লিক করলাম, ওপেন হবে। দেখেন সেভ ফাইল এভাবে ওপেন করে। আর আপনি যদি বলেন যে আমি 21 ভার্সন ওপেন করবো, তাহলে ডাবল ক্লিক করে ওপেন করবেন, 21 ভার্সনে ওপেন। যারা autocad কাজ শিখতে চান তারা অফলাইনে করতে পারবেন। আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডাতে, ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মলে তৃতীয় তলায়। আর আমার নাম Engr Momin Ahmed. আমি দীর্ঘদিন যাবত ক্লাস নেই autocad 2D 3D উপর, ম্যাক্সের উপর, ইট্যাবসের উপর। আজকে ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ওকে।